হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকে ব্লগটা হচ্ছে কুয়াকাটা থেকে কুয়াকাটা আইছি ঘুরতে। দেখেন পাশে পরিবেশটা দেখেন, এই যে সমুদ্র সৈকত এই পাশে, আর আপনার এই যে এখানে অনেকে কি করে বিশ্রাম করে ঘুরে, পাশে পরিবেশটা দেখেন। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে, এজন্য রোদের তাপ পড়তেছে এপাশ থেকে।
হ্যাঁ, সে খাবার দরই করে না, এমনি যা খায় টামা টামা তো যাতাই করছে।
এই যে আমার বড় ভাই আছে আর আমি আইছি, দুজন আইছি
ইয়াতে ওই গোয়ালবাড়ি গেছিল।
ঘুরতে। এই দেখেন এই পাশে অনেকে আছে ঘুরতে আসে, সারা বাংলাদেশের মানুষ এখানে আসে। তো আপনারা যদি আসেন আসবেন। আমি পটুয়াখালী এসেছি, পটুয়াখালী থেকে কুয়াকাটা ঘুরতে আসলাম। তো বন্ধুরা আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি পাশের পরিবেশটা। বন্ধুরা দেখেন কুয়াকাটার সমুদ্র সৈকতের কিছু দৃশ্য দেখা আপনাদের ঘোরায় ঘোরায় দেখেন। ছিল কুয়াকাটায়, এই যে আপনাদের দৃশ্য দেখাচ্ছি। এখানে অনেক মানুষে বসে গল্প করে। এই দেখেন পাশের পরিবেশটা দেখেন। আর আপনারা যদি আসতে চান আসবেন, অনেক ভালো জায়গা, সারা বাংলাদেশের লোক আসে এখানে ঘুরতে। এই দেখেন, আর অনেক দূরে দূরে যাব কিন্তু ফোনে চার্জ নাই, এর জন্য যাইতে পারতেছি না। সিম্পল ভিডিও আপনাদের দেখালাম। আর কোথায় কোথায় থাকি সব ভিডিওতে আপনাদের দেখাই। তো আমার সঙ্গেই থাকবেন, আপন করে রাখবেন, বন্ধ করে রাখবেন, আমি আপনাদের বন্ধ করে রাখবো ইনশাল্লাহ। তো চলুন আপনাদের কিছু হেঁটে হেঁটে কিছু দৃশ্য দেখাই, নদীর দৃশ্য দেখাবো। তো চলুন।